দিন দিন বয়স বাড়ছে, শীতের পাতা ঝরার মতো চুলগুলো ঝরে পড়ছে, অবশিষ্ট অংশেও পাক ধরেছে। খুব ভালো করে বুঝতে পারছি পড়ন্ত বিকেলের মতো বার্ধক্য আসছে। হাঁটুতে বাত ধরবে, ডায়াবেটিস মাত্রা অতিক্রম করবে, শেয়ার বাজারের মতো প্রেশার ওঠানামা করবে, মোটা ফ্রেমের চশমাটাও সব ঝাপসা দেখাবে, হাতে লাঠি চলে আসবে। ততদিনে হাঁটতেও বেশ কষ্ট হবে। শেষবেলার ওই শেষ দিনগুলোতে তোমায় ভীষণ মনে পড়বে। আমি বিছানা জড়িয়ে পড়ে থাকব, অলস সময়গুলো তোমায় ভেবে কাটিয়ে দেব। দেয়ালের কোণে মাকড়সার জাল বাড়বে, টিকটিকিগুলো নিত্যদিনের মতো শিকারে নামবে, টেবিলের উপর ধুলো জমবে, বালিশের পাশে একটা ছবি উল্টে পড়ে থাকবে। হঠাৎ কেউ বেখেয়ালি মনে আবিষ্কার করবে, মুছে গেছে আমার পদচিহ্ন পৃথিবী থেকে। চোখটা তখনও খোলা থাকবে, সহস্র রাত নির্ঘুম জেগে থাকার অভ্যেস মতো। কেউ কেউ ভীষণ আক্ষেপ করে বলবে, শালা বুড়ো কি পাপটাই না করেছে, শেষ সময়েও প্রিয়জনকে পেল না দেখতে।